মনেতে তোমারই নাম লিখে যাই, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যাই, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনাওয়ালা দাও না দেখা, মদিনাওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না। দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা। তোমারই দেশ নবী কত যে দূরে, যেতে টাকা করি নাই যাব কি করে। তোমারই দেশ নবী কত যে দূরে, যেতে টাকা করি নাই যাব কি করে। দেখা দাও না শাহে মদিনা, পাগলেই মন বাদা আর মানে না। দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা। তোমারই জন্য কাঁদে এই মন, হৃদয়ে জমা আছে শত আলাপন। তোমারই জন্য কাঁদে এই মন, হৃদয়ে জমা আছে শত আলাপন। দেখা দাও না রাহে মদিনা, হৃদয়ে জমা আছে শত আলাপন। দেখা দাও না রাহে মদিনা, তোমারই জন্য মন হলো দিওয়ানা। দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা, দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা। মনেতে তোমারই নাম লিখে যাই, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যাই, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনাওয়ালা দাও না দেখা, মদিনাওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না। দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা, দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা, দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা।